মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে না, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে।
তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই, যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার।
আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
মহামান্য রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণে তার পিছনে দাঁড়ানো সেনাপ্রধান, নৌপ্রধান এবং বাহিনী প্রধানের সামনে স্পষ্টত বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র গ্রহণ জমা দিয়েছেন, আমি সেটি গ্রহণ করেছি।
রাষ্ট্রপতি যদি বলে থাকেন যে পদত্যাগপত্র তিনি পেয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে পার্লামেন্ট ডিসলভ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তো এই বিতর্কের অবসান হয়ে গেছে। আর it's not necessary যে প্রধানমন্ত্রী হাতে হাতে রাষ্ট্রপতিকে পদত্যাগপত্র দিতে হবে, it is not necessary.
গেল পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা।
ওনার এই যাওয়া দেশত্যাগটাকে আমি বুদ্ধিমানের কাজ বলে বা রাজনৈতিক ই বলে আমি বিশ্বাস করি না। ওনার যাওয়াটা এটা উচিত হয় না, বরঞ্চ কারাগারে যাওয়া উচিত ছিল এবং আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে হলে পরে তার দেশে এসে সারেন্ডার করা উচিত।
দেশে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের পদত্যাগপত্র কখনোই সামনে আসেনি। তাই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ নথি নিয়ে এবার কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এত আলোচনা, এমন প্রশ্ন রেখেছেন সিনিয়র আইনজীবীরা।
আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভুল, দেশীয়ভাবেও স্বীকৃত ভুল, সেটা তো প্রমাণিত।